চোখের পানি ঝরছে, আবার কেন চোখের পানি ঝরছে? গেলেন কাঁদতে কাঁদতে, কেন ফিরে এলেন কাঁদতে কাঁদতে? ব্যক্তি বলছে, তাই বাজান রে, লেখাপড়া তো ভালো জানি না, তবে হাফেজ মৌলানারা কয় আল্লাহকে সিজদা দিতে গেলে নাকি দুফোঁটা নয়নের পানি দিয়ে সিজদা দিতে হয়। আল্লাহ নাকি আমাদের চোখের পানিটাকে বড় ভালোবাসে। তাই যখন আল্লাহর নামে সিজদা দিতে যাই, যখন ভুট হয়ে সিজদা দেই, কখন যেন মনের অজান্তে চোখের পানি গড়িয়ে পড়ছে। সিজদায় যখন যাই তখন চোখের পানিটা ঝরছে, কখন ঝরছে বুঝতে পারি নাই, মনের অজান্তে পানি ঝরে গেছে। তাই আল্লাহকে কেঁদে কেঁদে বলেছি, আল্লাহ আমার মতো সৌভাগ্যবান কয়জন হতে পারে যে আজকে শুক্রবার আমি নামাজ আদায় করতে পারলাম। বাজান রে, আজকে নামাজ আদায় করলাম, দুফোঁটা নয়নের পানি দিলাম, আগামী দিন আর দিতে পারবো কি পারবো না জানি না। বাবা, এই জগতে হিন্দু ধর্ম বলেন, ইসলাম ধর্ম বলেন, প্রত্যেকটা ধর্মের সার কথাটাই হচ্ছে এই। যদি কোনো মুসলমান সকালবেলা ঘুম থেকে উঠে ভাবে যে আজকের রাতটা আমার জীবনের শেষ রাত, আজকের দিনটা আমার জীবনের শেষ দিন, সে কি জীবনে কোনো খারাপ কর্ম করতে পারে? যদি কেউ ভাবে যে আগামীকালকে রক্তিম সূর্যটা আমার জন্য নাও উদিত হতে পারে, করি বর্ণনা, ওই মুসলমান কখনো খারাপ কাজ করতে পারে। আজকে গোপীগণ ডাক দিয়ে বলে, তাই কৃষ্ণের কাছে যেতে হলে অনেক বাধা পেরোতে হয়। করি বর্ণনা, আমরা তো কৃষ্ণের কাছে যেতে পারি না, তাই তুমি আমাদের কথা বলবে, আমাদের এই প্রণামটা তুমি কৃষ্ণের চরণে পৌঁছে দেবে। ব্যক্তি বলছে, হ্যাঁ ঠিক আছে। ওমা জানো, তাহলে শোনো, আজকে কৃষ্ণ তোমাদের কাছ থেকে কিছু খাবার পেতে চায়, তোমরা আমার কথা বলবে? তোমাদের বাড়িতে যে খাবার আছে প্লেটটায় করে আমাকে কিছু খাবার দেবে, অন্তরেতে আসে ভাবো, আমি কৃষ্ণের কাছে নিয়ে দেব। সমস্ত গোপীগণ ডাক দিয়ে বলছে তাই, মুনি ঋষিগণ ডাক দিয়ে বলছে তাই, পরিবর্ণনা ও শ্রীদাম, আমরা কেউ কৃষ্ণের জন্য এক মুষ্টি অন্ন দেব না। বলছে কেন এক মুষ্টি অন্ন দেবে না? একটু আগে চোখের জল ফেলে দিলে, ভগবানের কাছে তার চরণ, আমার চরণে প্রণাম দিয়ে ভগবানের কাছে পৌঁছে দিতে বললে, এই তোমাদের ভালোবাসার বহিঃপ্রকাশ। এখন বলছো যে খেতে দেবে না, এ কেমন ভালোবাসা? বলছে শ্রীদাম তুমি কষ্ট নিও না, আমরা কেন বলছি তাকে খেতে দেবো না জানো? তাহলে শোনো, আমাদেরও মনে বাসনা জাগে আমরা মুক্তি পেতে চাই না, তবে মা যশোদা যেমন কৃষ্ণকে বাম ভাগে বসিয়ে সন্তান স্নেহে খাওয়াতো, যদি আমরা জীবনে কোনোদিন কৃষ্ণকে কাছে পেতাম, তাকে যদি এমনি করে দুটো খাবার দিতে পারতাম, কৃষ্ণ যদি একবার আমাদের মা মা বলে ডাকতো, আমাদের তাপিত হৃদয়টা তাহলে শীতল হতো। একদিন বলছে তাই, ও এবার বুঝেছি তোমরা আমার কথা বলবে, যাও তোমরা সবাই যাও, ঘরের ভিতর থেকে খাবার নিয়ে শীঘ্র করে আমার সঙ্গে যাবে, আজকে সেই সুযোগটা আমি করে দেব। যখন গোপীগণ খাবার হাতে তুলে নিয়ে কৃষ্ণকে খাওয়াতে যায়, মুনিপত্নীগণ খাবারগুলো তুলে নিয়ে যখন কৃষ্ণকে খাওয়াতে যায়, একজন মুনি বাড়ি ছিল, তার স্ত্রীকে সে ডাক দিয়ে বলেছিল, করি বন্দনা, না, ওই কুলনাশা কৃষ্ণের কাছে তুমি যেতে পারবে না, ওরা সবাই যায় যাক। নিজের স্ত্রীকে হাত ধরে টেনে নিয়ে ঘরের ভিতর নিয়ে তালা বন্ধ করে দিয়েছে। যখন তালা বন্ধ করে দিয়েছে, সমস্ত মুনিপত্নী যখন গেছে, গিয়ে দেখতে পায় এরা যাওয়ার আগে কৃষ্ণকে বাম ভাগে বসিয়ে যে মুনি তার স্ত্রীকে ঘরের ভিতর তালা বন্ধ করে রেখে দিয়েছে, ওই মুনিপত্নী আগে কৃষ্ণকে খাবার খাওয়াচ্ছে। একদিন বলছে, তাই দেখেছো অদিতি, দেখেছো তোমরা, ওই মুনি দেখালো যে সে কৃষ্ণকে ভালোবাসে না, আবার কি করছে, আমরা আসবার আগে দরজা খুলে দিয়েছে, অন্য দিক দিয়ে দৌড়ে এসে তার স্ত্রী আগে খাবার খাওয়ায়। যখন খাবার খাওয়ানো শেষ হলো, যখন সবাই মিলে বাড়ির দিকে গেল, ওই মুনির সঙ্গে দেখা হলো। একদিন বলছে, বাহ বাহ মুনি, এখানে সাধনা করতে এসে মিথ্যা কথা বলো, তুমি তোমার স্ত্রীকে আটকে রেখেছিলে, আমরা যাওয়ার সময় বললে যাওয়া যাবে না, আর ওকে খুলে দিলে, আমাদের আগে গিয়ে খাবার খাইয়ে দিলে। বলছে না, এটা মিথ্যা কথা, আমি তো আমার স্ত্রীকে তালা বন্ধ করে রেখেছি, সে তো ঘর থেকে বের হয় নাই। বলছে আমরা বিশ্বাস করি না। যখন দৌড়ে তালাটা খুলে ঘরের ভিতর গেল, গিয়ে দেখতে পায় যে মুনিপত্নী ওই ঘরের ভিতর আছে ধ্যানস্থ অবস্থায়। যখন মুনি আস্তে আস্তে কাছে গেল, তার গায়ে যখন স্পর্শ করলো, স্পর্শ করার সঙ্গে সঙ্গে ওখানে কিন্তু পড়ে যায়। মুনি হয়ে গেছে অবাক, যার মানুষ তার কাছে গেছে, শূন্য খাঁচা পড়ে আছে, ব্রহ্মতালু হয়ে গেছে পার। এই জগতের পরে এটাই হচ্ছে কৃষ্ণ প্রেম, এটাই হচ্ছে ব্রজ প্রেম। এই জগৎ সংসারে খুলে বলি আপনাদিকের ধারে, কৃষ্ণকে যদি কেউ ভালোবাসার মতো বাসতে পারে, করি বন্দনা, কৃষ্ণকে ভালোবেসে যেতে হবে, কিন্তু প্রতিদানে কিছু পাওয়ার আশা করলে সেই ভালোবাসাটা কখনো মধুর হতে পারে না।
তাই বৃন্দাবনে রাধার সঙ্গে কৃষ্ণের যে ভালোবাসা, ওই ভালোবাসাটা মধুর, ওখানে দেওয়া আছে কিন্তু পাওয়া নাই। কিন্তু স্বামী আর স্ত্রীর ভিতরে যে ভালোবাসা, ওই ভালোবাসার ভিতরে দিতে পারলে ভালোবাসা আছে, দিতে না পারলে ওখানে ভালোবাসা নাই। আমরা যত বড় চাটান দেই না কেন বাবা, বাড়িতে স্ত্রীর সঙ্গে স্বামীর যে ভালোবাসা, এখানে দেওয়া নেওয়া না থাকলে ভালোবাসা থাকে না। কিন্তু ভগবান বা আল্লাহর কাছে যে ভালোবাসা, ওই ভালোবাসায়, ও ভালোবাসাটা পবিত্র। আর এই যে ভালোবাসা করি, এখানে চাওয়া পাওয়া থাকে। তাই এখানে পদকর্তা গাইলেন, আর কাঁদাও বন্ধু আর কাঁদাও, শুধু এই মিনতি নিও,
ও আর যে ইসলামী ও সব তারপরে একটা ভিডিও মনে হয় মাথায় গল্প ছিল গাইতেছে পুলিশ মতন দিল পুলিশ না পড়লি তাতে 4.5 ঘন্টা হয়েছে।
একবারে শেষের মালা গলেতে পড়িও। তুমি কাঁদাও বন্ধু আর
কোনটা কমে খায়।
এই গান শেষ হলে আমারটা কাটে ও তো ছোট মতন করে।
কাঁদাও, শুধু এই মিনতি
এমন খায়।
আমার এই যে কি যেন
নিও,
মুক্তা বানানি ওরটা তো ওর দায়িত্ব
একবারে শেষের
ওরটা একটু চুরি বেশি
মুখটা ছিল সব
মালা গলেতে পড়িও।
ওর
আমার সকল জ্বালা
বানাইছে না।
দুই দিকেই খাবে।
যাবে দূরে, কমল করে সুরে।
হ্যাঁ, আগের দিন মেলা দূর গেলাম, কি পাওয়া কি
খালি না এটা পাইলো
সেলিনা ও চলে না, ও চলে না, ও চলে ও গান গানে দেখতে ভালো না, চলে না, দেখতে ভালো লাগে, গান ভালো
না, ওরা আর একজন ছিল ওরা নামের
বাইরের দেশে তো গান, বাইরের দেশে যদি দরকারই হয়, জগতে মনে হয় লাইট ফাইট দিয়ে পারে, তাহলে কাজ হয়ে যায়।
আর কল্পনাতে কৃষ্ণ আমি গো জানি, এ
হাইটে হচ্ছে গান না গাইয়া এরা তো চালায় দম
একই জায়গায়
ধর্ম সভায়
দম ধরে দম ধরে গান গাইতে হাইটে।
মানুষে গান গায় কায়দা
বিপক্ষেতে আছে আমার নারদ মহাশয়।
হ্যাঁ, হাসি লাগবে, লাগবে লাগবে।
নারদ শিব কৃষ্ণের সনে হচ্ছে আলোচনা, আপনারা তাই বসে বসে শুনছেন ভক্ত।
আমি ও
আর এই তো তাহার দুইটি প্রশ্নের জবাব হয়ে গেল,
একবার
গাড়িতে আর কি বাজায় আর আবার নাইট গান
আরো দুইটা প্রশ্ন জানি বাকি রয়ে গেল।
প্রথম
দাদাগুলা শেখাচ্ছে না।
ওই না সেজন জানি আমার কাছে ডাক দিয়ে জানায়, তোমার ইচ্ছায় কর্ম করে জীব কেন নরকেতে যায়?
সামনে তো আছি তো ওরা
ওই না, আমার ইচ্ছায় কর্ম যারা করে বসুধায়, অন্তিম কালে আমার চরণ তারাই কিন্তু পায়। সে প্রশ্ন করছে, তোমার ইচ্ছায় কর্ম করে, একটু জল দেন। তোমার ইচ্ছায় কর্ম করে জীব কেন নরকে যায়? তুমি প্রত্যেকটা দেহের ভিতরে মন রূপে আছো।